মা, একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে জানো?
বল। আজকে সুন্দর গন্ধ বেরোনোর কারণটা দেখ, এই দেখ, এই দেখ, এটা বন্ধুদের দেখা। এই রকম করে আমি ডিমের কারি বানিয়েছি, শুধু এইরকম বলতো, আলু ছাড়া এই রকম।
আলু ছাড়া।
তুই যাই বলিস, এই রকম একটা আলাদা স্বাদ, আলু দিয়ে একটা আলাদা স্বাদ। দেখ কীরকম হয়েছে রান্নাটা, একটু বন্ধুরা বলবে।
বাহ,
আজকে অল্পই করেছি, কারণ হচ্ছে হুম কালকে অনেক সব খাওয়া দাওয়া হয়েছে। আর এই দেখো বন্ধুরা, এই যে আলু ভাজা করেছি, হ্যাঁ, আর আর রান্না করেছি এই রকম কপি দিয়ে আলু দিয়ে, ফুলকপি দিয়ে আলু দিয়ে পোস্ত করেছি।
শুধু ডিমের কারি আলু ছাড়া। হ্যাঁ, আর কি করেছো?
আর এই রকম রান্না করেছি বন্ধুরা জানো, অড়হর ডাল। অড়হর ডাল অড়হর ডাল একটা গন্ধ হয়, তার জন্য একটু গরম মশলা, তেজপাতা এগুলো অবশ্যই দেবে বন্ধুরা। আর এই রকম তো মা লক্ষ্মী, দাঁড়া দুটোই দেখ, কালকে দুটো চিংড়ি মাছের বড়া ফ্রিজে ছিল, এই দুটো যাতে গরম হয়ে যায়, আমাকে কড়াই যাতে গরম না করতে হয় সেজন্য আমি ভাতের ওপর রেখে দিয়েছি। ভাত আমাদের মা লক্ষ্মী, ওই দেখো বন্ধুরা উচ্ছে ভাতে দিয়েছি, ভাত আমাদের মা লক্ষ্মী। হুম, ভাত না হলে কোনো কিছুই, যতই কিছু রান্না করি না কেন, ভাত প্রধান।